Hello everyone, আমি ঋষিয়ান, welcome you to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস সেভেনের kose dekhi six point three এর পার্ট ফোর সলভ করব, যেখানে আমরা kose dekhi six point three এর চারের দাগের প্রত্যেকটা অঙ্ক ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। kose dekhi six point three এর চারের দাগের প্রশ্নটা কি বলছে, প্রথম বীজগাণিতিক সংখ্যামালাকে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দিয়ে ভাগ করি। ঠিক আছে, তাহলে এখানে বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া আছে, আমাদের কি কি করতে হবে, প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটাকে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, আমাদের প্রথম প্রশ্নটা কি আছে, eight x cube b comma x square b. তাহলে এখানে প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা কি, এইট এক্স কিউব বি, আর দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা আমাদের এক্স স্কোয়ার বি। তাহলে এইট এক্স কিউব বিকে এক্স স্কোয়ার বি দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখে নিই যে এইট এক্স কিউব বি ভাজিত এক্স স্কোয়ার বি, ঠিক আছে, সমান, এবার আমরা বাই দিয়ে লিখতে পারি eight x cube b by x square b, ঠিক আছে, পাশে সমান দিচ্ছি, এটাকে আমরা এইভাবে লিখতে পারি আট গণিত x cube by x square গণিত বি বাই বি। ঠিক আছে, তাহলে এখানে দেখো বি বি এলিমিনেট হয়ে যাবে, কারণ হর আর লবে একই সেম, ওই জন্য বি বি এলিমিনেট হয়ে গেল। আর আট আটটা তো অ্যাজ it is থাকবে, সমান আট গণিত এই x cube by x square, এখানে দেখো নিধান দুটো একই, উভয়ের নিধান এক্স, তাহলে যখন উভয়ের নিধান একই হবে এবং বাই হয়ে থাকবে অর্থাৎ ভাগ হয়ে থাকবে, তখন তাদের পাওয়ারগুলো কি হয়, বিয়োগ হয়। তাহলে x cube by x square সমান কি হবে, x to the power three minus two সমান x to the power three minus two. ঠিক আছে, এখানে উভয়ের নিধান এক্স, পাওয়ার আছে, লবের পাওয়ার হচ্ছে কিউব, হরের পাওয়ার হচ্ছে স্কোয়ার, তাহলে যখন আমরা ভাগ করব তাহলে কিউব থেকে স্কোয়ার বিয়োগ যাবে, আর এখানে বিবি তো ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে সমান eight into x to the power three minus two অর্থাৎ x to the power one, x to the power ওয়ানকে আমরা এক্স লিখতে পারি, সমান eight into x to the power one সমান এইট এক্স। ঠিক আছে, x to the power one মানে এক্স, তাহলে আটের সঙ্গে এক্স গুণ করলে কী হবে এইট এক্স, আর এটাই হয়ে যাবে আমাদের প্রথম প্রশ্নের উত্তর। এরপর দুইয়ের দিকে প্রশ্নটা কি বলছে দেখো, minus nine x y cube comma x y. তাহলে আমাদের এখানে প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা কি, minus nine x y cube, এবং দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে এক্স ওয়াই। তাহলে এই মাইনাস নাইন এক্স ওয়াই কিউবকে এক্স ওয়াই দিয়ে ভাগ করতে হবে আমাদেরকে, তো সমান আমরা এখানে লিখবো minus nine x y cube ভাজিত X Y, ঠিক আছে, সমান minus nine x y cube, ভাজিত জায়গায় বাই লিখবো, দিয়ে এক্স ওয়াই দেবো এইভাবে, ঠিক আছে, ভাজিত মানে বাই, সমান আমরা এটাকে এইভাবে লিখতে পারি minus nine into x by x into y cube by y, ঠিক আছে। তাহলে এখানে এক্স এক্স এলিমিনেট হয়ে যাবে, তাহলে সমান minus nine into x x eliminate হয়ে গেল, তাহলে আমাদের এখানে কি থাকবে ওয়াই কিউব বাই ওয়াই, এখানে উভয়ের নিধান একই ওয়াই, তাহলে নিধান একই থাকলে আমাদের কি হবে, ভাগ হলে বিয়োগ হয় পাওয়ারে, আর এখানে ওয়াই এর পাওয়ার কত হবে, এক হবে, এখানে কোনো পাওয়ার নেই মানে এক, তাহলে y to the power three minus one, ঠিক আছে, সমান minus nine into y to the power three minus one মানে কি ওয়াই স্কোয়ার, সমান minus nine into y square মানে কি মাইনাস নাইন ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমাদের দুয়ের দাগের প্রশ্নের উত্তর কি হচ্ছে মাইনাস নাইন ওয়াই স্কোয়ার, আর এটা হয়ে যাবে আমাদের উত্তর। এরপর তিনের দাগের প্রশ্নটা কি বলেছে দেখো, minus fifteen x square y to the power four z square comma minus x square y z square, ঠিক আছে। তাহলে আমাদেরকে মাইনাস পনেরো x square y to the power four z স্কোয়ারকে minus x square y z square দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তো সমান আমরা এখানে এইভাবে লিখতে পারি যে বাই আকার লিখে দেবো প্রথমেই, মাইনাস পনেরো গণিত এক্স স্কোয়ার গণিত y to the power four গণিত জেড স্কোয়ার বাই, এখানে দেখো কোনো সংখ্যা নেই, সহগ নেই কোনো, তাহলে এখানে সহগ আমরা এক নিতে পারি, তাহলে মাইনাস এক গণিত এক্স স্কোয়ার গণিত ওয়াই গণিত জেড স্কোয়ার এইভাবে নিতে পারি, সমান মাইনাস পনেরো বাই মাইনাস এক গণিত x square by x square, ঠিক আছে, এক্স স্কোয়ারটাকে আলাদা করলাম, গণিত y to the power four by y গণিত z square by z square, ঠিক আছে, সমান মাইনাস পনেরোকে মাইনাস এক দিয়ে ভাগ করলে হয় প্লাস পনেরো, ঠিক আছে, তো সমান পনেরো গণিত x square x square eliminate হয়ে যাবে, তাহলে ওয়াই এখানে নেক্সট কি থাকছে আমাদের y to the power four by y, এখানে নিধান একই ওয়াই, আর ওয়াই মানে কি y to the power one, তাহলে y to the power four by y to the power one মানে কি y to the power four minus one, আর এখানে z square by z square eliminate হয়ে যাবে, তো সমান আমরা এখানে কি পাবো পনেরো গণিত y to the power four minus one মানে কি y to the power three, ঠিক আছে, তাহলে পনেরোর সঙ্গে y to the power three অর্থাৎ ওয়াই কিউব গুণ করলে কি হবে ফিফটিন ওয়াই কিউব, আর এটাই হয়ে যাবে আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর।
এরপর চারের দিকের প্রশ্নটা কি বলছে দেখো, twenty one L cube M cube N cube by minus four L to the power four M N, ঠিক আছে। তাহলে এখানে আমরা এইভাবে লিখব যে twenty one into L cube into M cube into N cube by minus four into L to the power four into M into N, ঠিক আছে। তাহলে সমান আমরা এখানে লিখতে পারি যে twenty one by minus four into L cube by L to the power four, ঠিক আছে, into M cube by M into N cube by N, ঠিক আছে, সমান twenty one by minus four into L cube by L to the power four মানে কি, এখানে দেখো L cube by L to the power four মানে তিন মাইনাস চার মাইনাস ওয়ান হয়ে যাবে, অর্থাৎ হরে একটা এল পড়ে থাকবে, তাহলে গুণিত ওয়ান বাই এল, ঠিক আছে, গুণিত এম কিউব বাই এম, তাহলে M to the power three minus one, এখানে এম এর পাওয়ার কত এক হবে, তাহলে এম এর পাওয়ার থ্রি বাই এম এর পাওয়ার এক সমান কি হবে, এম এর পাওয়ার তিন মাইনাস এক অর্থাৎ এম স্কোয়ার গুণিত, এখানেও সেম দেখো এন কিউব বাই এন অর্থাৎ n to the power one, তাহলে এন কিউবকে n to the power one দিয়ে ভাগ করলে কি হবে n to the power three minus one অর্থাৎ এন স্কোয়ার, ঠিক আছে, সমান minus twenty one by four into one by L into M square into N square. Same line repeat হয়ে গেল, যাই হোক এখানে আমরা ঠিক করে নিচ্ছি এটা। তো এটাকে যদি আমরা একভাবে লিখি তাহলে সমান কী হবে, মাঝে একটা বড় দাগ মাইনাস টোয়েন্টি ওয়ান, দেখো ওপরে কি আছে, লবে কি আছে মাইনাস একুশ গুণিত এক গুণিত এম স্কোয়ার গুণিত এন স্কোয়ার, তাহলে অর্থাৎ মাইনাস একুশ এম স্কোয়ার এন স্কোয়ার, ঠিক আছে, বাই হরে কি আছে দেখো চার গুণিত এল, তাহলে বাই ফোর এল, অর্থাৎ চারের দাগের প্রশ্ন একুশ L cube M cube N কিউবকে মাইনাস চার L to the power four M N দিয়ে ভাগ করলে ভাগফল কী হবে মাইনাস একুশ M square N square by four L, আর এটা হয়ে যাবে আমাদের উত্তর। এরপর পাঁচের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, five A square minus seven A B square, এই প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটাকে আমাদেরকে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা এ দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব five A square minus seven A B square by A, ঠিক আছে। এটাকে আমরা এইভাবে লিখতে পারি সমান দিয়ে five A square by A minus seven A B square by A, ঠিক আছে, সমান Five into a square by a minus seven into a into b square by a, ঠিক আছে? তাহলে five into a square by a মানে কি হবে? এ স্কোয়ারকে এ দিয়ে ভাগ করলে, বা আমরা এটাকে এভাবে লিখতে পারি, একটু যদি ভেঙে নিই, তো এখানে আমরা লিখবো five into a square by a। তো আমরা এখানে লিখতে পারি five into a square by a মানে কি? এ টু the পাওয়ার দুই মাইনাস এক, ঠিক আছে? এখানে এ স্কোয়ার, এখানে এর পাওয়ার কত হবে? এক হবে। তাহলে ফাইভ ইন্টু এ স্কোয়ারকে এ দিয়ে যখন আমরা ভাগ করবো তাহলে কি হবে? পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে, তাহলে a to the power two minus one minus seven into a by a মানে কি? A to the power one minus one, মানে এলিমিনেট হয়ে যাচ্ছে এটা, ইন্টু বি স্কোয়ার সমান five into a to the power two minus one মানে কি? এ, দুই থেকে এক বিয়োগ করলে এক হয়, তাহলে five into a minus seven into a a to the power one minus one মানে কি? এটা এলিমিনেট হয়ে গেল, তাহলে সেভেন ইন্টু বি স্কোয়ার, ঠিক আছে? সমান আমরা এখানে লিখতে পারি ফাইভ ইন্টু এ মানে five a minus seven into b square মানে হচ্ছে সেভেন বি স্কোয়ার। তাহলে আমাদের পাঁচ নম্বর প্রশ্ন five a square minus seven a b স্কোয়ারকে এ দিয়ে ভাগ করলে ভাগফল কী হবে? Five a minus seven b square, আর এটাই হয়ে যাবে আমাদের পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। এরপর ছয়ের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে minus forty eight x to the power nine plus twelve x to the power six, এই প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটাকে আমাদেরকে থ্রি এক্স কিউব এই দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমে এখানে লিখে নেব যে minus forty eight x to the power nine plus twelve x to the power six by three x cube সমান minus forty eight into x to the power nine by three x three into sorry three into x cube এটা লিখতে পারি, plus twelve into x to the power six by three into x cube. হরে যখন এইভাবে থাকে না, তখন আমরা এই প্লাস যখন থাকবে এবং হরে নিচে একটাই বীজগাণিতিক সংখ্যামালা থাকবে, তখন আমরা দুটোকে স্প্লিট করে নিতে পারি এইভাবে। তো এখানে আমরা এখানে লিখবো এইভাবে যে minus forty eight by three into x to the power nine by x cube plus twelve by three into x to the power six by x cube সমান এবার আমরা এখানে দেখো কাটাকাটি করতে পারি, তিন ষোলো আটচল্লিশ, ষোলো তিন চারে বারো চার, তাহলে minus sixteen into x to the power nine by x cube মানে কি, এখানে দেখো নিধান দুটো একই এক্স, তাহলে এক্স টু the পাওয়ার নয় থেকে মানে এক্স টু the পাওয়ার নয়কে যখন আমরা এক্স কিউব দিয়ে ভাগ করবো তাহলে পাওয়ার বিয়োগ হবে, নয় থেকে তিন বাদ যাবে, তাহলে সমান এখানে আমরা লিখতে পারি x to the power nine minus three plus four into x to the power six by x cube মানে কি x to the power six minus three, ঠিক আছে, সমান minus sixteen into x to the power six, নয় থেকে তিন বাদ দিলে হয় ছয়, plus four into x to the power six minus three মানে হচ্ছে এক্স কিউব, ঠিক আছে, সমান এটাকে আমরা এইভাবে লিখতে পারি minus sixteen x to the power six, কারণ মাইনাস সিক্সটিনের সঙ্গে x to the power six গুণ করে আমরা minus sixteen x to the power six পেলাম, প্লাস ফোরের সঙ্গে এক্স কিউব গুণ করে আমরা কি পেলাম প্লাস ফোর এক্স কিউব, ঠিক আছে। তাহলে আমাদের minus forty eight x to the power nine plus twelve x to the power সিক্সকে যখন আমরা থ্রি এক্স কিউব দিয়ে ভাগ করলাম তখন আমাদের ভাগফল কি এলো minus sixteen x to the power six plus four x cube, আর এটাই হয়ে যাবে আমাদের ছয় নম্বর প্রশ্নের উত্তর। এরপর সাতের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, fifteen m square n plus twenty m square n square divided by five m n. তাহলে আমরা এখানে লিখব পনেরো এম স্কোয়ার এন প্লাস কুড়ি m square n square by five m n, ঠিক আছে, সমান এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে পনেরো গণিত এম স্কোয়ার গণিত এন বাই পাঁচ গণিত এম গণিত এন প্লাস কুড়ি গণিত এম স্কোয়ার গণিত এন স্কোয়ার বাই পাঁচ গণিত এম গণিত এন, ঠিক আছে, সমান পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় পাঁচ তিনে পনেরো, এম স্কোয়ার বাই এম মানে কি হবে, এখানে দেখো স্কোয়ারটা এলিমিনেট হয়ে যাবে আর এখানে n by n, n n eliminate হয়ে গেল। কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় পাঁচ চারে কুড়ি, এম স্কোয়ারকে আবার এম দিয়ে ভাগ করলে কি হবে স্কোয়ারটা এলিমিনেট হয়ে যাবে, আর এখানে এন স্কোয়ারকে এম দিয়ে ভাগ করলে এই স্কোয়ারটা এলিমিনেট হয়ে যাবে। তাহলে আমাদের রেস্ট কি পড়ে থাকবে থ্রি ইন্টু এম, এখানে দেখো থ্রি আর এম পড়ে আছে, নিচে সব এলিমিনেট হয়ে গেছে, প্লাস এখানে কি পড়ে আছে four into m into n, four into m into n সমান আমরা এখানে কি পাবো থ্রি ইন্টু এম মানে three m plus four into m into n মানে কি ফোর এম এন, ঠিক আছে। তাহলে fifteen m square n plus twenty m square n স্কোয়ারকে ফাইভ এম এন দিয়ে ভাগ করলে আমাদের ভাগফল কি হচ্ছে three m plus four m n, আর এটাই হয়ে যাবে আমাদের সাত নম্বর প্রশ্নের উত্তর।
এরপর আটের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, thirty six a to the power five b square minus twenty four a square b to the power five divided by minus four a square b square. ঠিক আছে, তাহলে এখানে আমরা লিখব thirty six a to the power five b square by minus four a square b square minus twenty four a square b to the power five by minus four a square b square. ঠিক আছে, সমান আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে thirty six by minus four into a to the power five by a square into b square by b square. ঠিক আছে, প্রত্যেকটাকে আলাদা করে নিলাম। আর এখানে আমরা লিখতে পারি মাইনাস টোয়েন্টি ফোর, এটাকে দেখো এখানে ফোর আগে মাইনাস চিহ্ন আছে, এখানেও মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, twenty four by four into a square by a square into b to the power five by b square. ঠিক আছে, সমান এখানে দেখো আমরা কি করব, ভাগ করব, ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে কোথায় চার নয় ছত্রিশ, তাহলে মাইনাস নয় গণিত a to the power five by a square মানে কি, পাঁচ থেকে দুই বাদ যাবে, পাঁচ থেকে দুই বাদ গেলে কত হয় তিন হয়, তাহলে এ কিউব ইন্টু এখানে দেখো b square b square eliminate হয়ে আছে, তাহলে লেখার কোনো প্রয়োজন নেই, plus twenty four by four চার ছয় চব্বিশ গণিত এখানে a square by a square দেখো এলিমিনেট হয়ে যাচ্ছে, তাহলে এটা লেখার কোনো প্রয়োজন নেই। B to the power five by b square যদি হয় তাহলে b to the power five minus two, কারণ নিধান দুটো একই, পাওয়ারের বিয়োগ হবে যখন আমরা ভাগ করব, তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হয় তিন হয়, তাহলে বি কিউব হয়ে যাবে এটা সমান আমরা এখানে লিখতে পারি minus nine a cube plus six b cube. ঠিক আছে, তাহলে আমাদের আট নম্বর প্রশ্ন thirty six a to the power five b square minus twenty four a square b to the power five K minus four square b square দিয়ে ভাগ করলে ভাগফল কত হচ্ছে minus nine a cube plus six b cube, আর এটা হয়ে যাবে আমাদের আট নম্বর প্রশ্নের উত্তর। এরপর নয় নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, three p q r plus six p square q r square minus nine p cube q square r cube K minus three p q r দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা লিখব three p q r plus six p square q r square minus nine p cube q square r cube by minus three P Q R সমান এখানে আমরা লিখতে পারি three three into P into Q into R by minus three into P into Q into R minus, এখানে দেখো মাইনাস আছে আর এখানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে six into P square into Q into R by three into P into Q into R. এখানে দেখো মাইনাস আছে, এখানেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে এটা। Nine into P cube into Q square into R cube by three into P into Q into R, ঠিক আছে, সমান। এবার আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে দেখো পিপি এলিমিনেট হয়ে যাচ্ছে, কিউ কিউ এলিমিনেট হয়ে যাচ্ছে, আর আর এলিমিনেট হয়ে যাচ্ছে, এখানে থ্রি থ্রি এলিমিনেট হয়ে যাবে, তাহলে মাইনাস ওয়ান পড়ে থাকছে, তাহলে মাইনাস ওয়ান, ঠিক আছে। এখানে দেখো মাইনাস দিলাম, ছয়কে তিন দিয়ে ভাগ করলে কত হয়, তিন দুগুণে ছয়, পি স্কোয়ার বাই পি, তাহলে এখানে স্কোয়ারটা এলিমিনেট হয়ে যাবে, তাহলে শুধু পি, তাহলে two into P, Q Q eliminate, R R eliminate, তাহলে টু ইন্টু পি, এখানে প্লাস চিহ্ন হবে, প্লাস আছে প্লাস চিহ্ন, নয়কে তিন দিয়ে ভাগ করলে কত হয়, তিন তিরিখে নয়, পি কিউবকে পি দিয়ে ভাগ করলে কত হবে, পি কিউব মাইনাস ওয়ান, এখানে পি এর পাওয়ার কত ওয়ান, তাহলে পি কিউব মাইনাস ওয়ান, তাহলে পি স্কোয়ার, তাহলে three into P square into Q স্কোয়ারকে কিউ দিয়ে ভাগ করলে কত হবে, Q to the power two minus one, তাহলে কিউ ইন্টু আর কিউবকে আর দিয়ে ভাগ করলে কত হবে, R to the power three minus one, অর্থাৎ আর স্কোয়ার, ঠিক আছে, সমান আমরা এখানে লিখতে পারি minus one minus two P plus three P square Q R square, three P square Q R square, ঠিক আছে। আর এটাই হয়ে যাবে আমাদের নয় নম্বর প্রশ্নের উত্তর। এরপর দশের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, M square N to the power four plus M cube N cube minus M to the power four N স্কোয়ারকে minus M to the power four N to the power four দিয়ে ভাগ করতে হবে। তাহলে সমান আমরা এখানে লিখতে পারি M square N to the power four plus M cube N cube minus M to the power four N square by minus M to the power four N to the power four, ঠিক আছে, সমান মাইনাস হবে এখানে, কারণ minus M square N to the power four by M to the power four N to the power four. Minus কেন হলো এখানে, কারণ এখানে দেখো মাইনাস আছে, এটা প্লাস, তাহলে প্লাসে মাইনাস এখানে মাইনাস হবে। এরপর দেখো নেক্সট এম কিউব এন কিউবের আগে প্লাস আছে, কিন্তু M to the power four N to the power four আগে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে। আবার M cube N cube by M to the power four N to the power four, ঠিক আছে। এখানে দেখো M to the power four N স্কোয়ারের আগে মাইনাস আছে, আবার M to the power four N to the power four আগেও মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাস এটা প্লাস হয়ে যাবে, M to the power four N square by M to the power four N to the power four, ঠিক আছে। এখানে যে থার্ড টার্মটা আছে, থার্ড টার্মের আগে মাইনাস আছে তোমাদের বইয়ের উত্তরে, কিন্তু এটা মাইনাস কি করে আসছে সেটা তো বোঝা যাচ্ছে না। এখানে আমাদের ক্যালকুলেশন যেভাবে এগোচ্ছে ক্যালকুলেশন অনুযায়ী এখানে প্লাস থাকা উচিত। তো তোমরা এই তোমাদের ফিডব্যাকটা অবশ্যই কমেন্টে জানিও। এরপর নেক্সট এখানে আমরা কি করব, minus M square by M to the power four মানে কি এখানে এলিমিনেট হবে, কিন্তু এম স্কোয়ারটা নিচে থাকবে, তাহলে minus N to the power four N to the power four eliminate হয়ে যাবে, তাহলে minus one by M square. কী করে হলো? কারণ M to the power four নিচে আছে, এম স্কোয়ারটা ওপরে আছে, তাহলে যদি আমাদের এলিমিনেট হয় তাহলে এখানে এম স্কোয়ার পড়ে থাকবে নিচে, তাহলে one by M square minus M cube N cube by M to the power four N to the power four, তাহলে minus one by M N হবে, ঠিক আছে। কারণ এখানে এম কিউব, এখানে তিনটে এম গুণিত হয়ে আছে, এখানে চারটে এম গুণিত হয়ে আছে, কাটলে এখানে নিচে একটা এম পড়ে থাকবে, সেম এন এর ক্ষেত্রেও, তাহলে এম এন হবে এখানে, প্লাস এখানে M to the power four M to the power four eliminate হয়ে যাবে, তাহলে N square by N to the power four, তাহলে এখানে দুটো এনকে এলিমিনেট করবে, পড়ে থাকবে আরও দুটো এন, তাহলে ওয়ান বাই এন স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমাদের আলটিমেট রেজাল্ট কত এলো? Minus one by M square minus one by M N plus one by N square, আর এটাই হয়ে যাবে আমাদের দশ নম্বর প্রশ্নের উত্তর। ক্লাস সেভেনের kose dekhi six point three এর পার্ট ফোর এখানেই শেষ হলো। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.